আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. তো আজকে আমি আমার রান্নাবান্নাগুলো শেয়ার করব। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি আজকে হচ্ছে ল্যাম্ব চপ ভুনা করব। তো ফার্স্টে আমি হচ্ছে ল্যাম্বগুলোকে সুন্দর মতন কেটে নিব। আর পাশাপাশি এখানে হচ্ছে আমার আদা রসুন শেষ হয়ে গিয়েছে, আমাকে আদা রসুনও ব্লেন্ড করতে হবে। তো এই তো এখানে আমি ল্যাম্ব চপগুলো কেটে সুন্দর মতন লবণ আর লেবুর রসে ভিজিয়ে রেখেছি। এতে করে ল্যামে কোনো ধরনের কোনো মানে স্মেল আসে না, একদম খেতে গরুর মাংসের মতন হয়। যারা যারা ল্যাম্ব খেতে পারেন না গন্ধের কারণে, তারা এভাবে লেবু আর লবণ দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে রান্না করে দেখবেন, কোনো ধরনের কোনো স্মেল আসে না। আর ল্যামে একটু আদা রসুন বাটা আর মশলা, অন্যান্য মশলাটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে খুবই মজা হয়। তো এই তো প্রথমে আমি পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে ল্যাম্বগুলোকেও একটু মানে একদম মশলা ছাড়া কষিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে যে আমি আদা রসুনগুলো ব্লেন্ড করে নিব। আজকে ল্যাম্বটা খুব বেশি মজা হয়েছিল খেতে, কারণ একদম ফ্রেশ ফ্রেশ আদা রসুনের পেস্টটা দেওয়া হয়েছিল। তো এই তো আমি ওই পাশে ল্যাম্বগুলোকে মানে অনেকক্ষণ যাবত একটু কষিয়ে নিব। ল্যামের যত পানি আছে মোটামুটি পানিগুলো একটু শুকিয়ে গেলে তখন আমি যে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, একটু বেশি দিব আদা রসুনের পেস্টটা, তাহলে খেতে অনেকটা টেস্টি হয়। আর এই তো আমি সব ধরনের মশলা দিয়ে নিয়েছি, নর্মাল যা যা মাংসতে দিতে হয় তা দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটা স্পেশাল জিনিস ইউজ করছি, সেটা হচ্ছে মরিচ বাটা। যে কোনো তরকারিতেই রিসেন্টলি আমি মরিচ বাটা ইউজ করছি, খেতে খুব বেশি মজা হয়। আর এইখানে আমি হচ্ছে একটা চচ্চড়ি করব, সেটা হচ্ছে চিংড়ি মাছ, পালং শাক আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে চচ্চড়িটা করেছি। তো এই তো এখানে আমার ল্যাম্ব অনেকক্ষণই কষানো হয়ে গিয়েছে, তখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। ল্যাম্বটা যখন মানে একদম অনেকখানি সিদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু আমি এখানে আলুটা দিয়েছি। আর এই যে এই পাশে হচ্ছে আমি একদম ফ্রেশ ফ্রেশ ধনেপাতা দিয়ে একটা ধনিয়া পাতা ভর্তা করেছি। ধনেপাতা ভর্তা আমার খুবই প্রিয়, কার কার ধনেপাতা ভর্তা প্রিয় কমেন্ট করে জানাতে পারেন। যখনই বাসায় ফ্রেশ ধনেপাতা আনে তখনই প্রায় প্রায় আমি বানাই, এতে করে খাবারের রুচি অনেকটা বাড়ে। অনেক সময় মাছ মাংস খেতে যখন ইচ্ছা করে না তখন এই ধনেপাতাটা দিয়ে ভর্তা করে ভাত খেলে অনেকটাই মানে ভাতটা খাওয়া যায়, অনেক মুখে ভালো লাগে, খাবারের রুচি অনেকটা বেড়ে যায়। তো এই ছিল আজকের আমার ভিডিও, খাবারগুলো খুবই মজা হয়েছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এখানে কথা বলতে বলতে আমার রান্নাবান্না সব কিছু শেষ। তো আশা করছি আজকের ভিডিওটি সবার খুব ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।